নাই, ভার্সিটিতে পড়ান কোনো আপত্তি নাই। মাশাআল্লাহ দিলে দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থীর জন্য আমরা দোয়া করতেছি, আল্লাহ তাআলা যেন তাদেরকে কামিয়াব করে, পরীক্ষার মধ্যে তাদেরকে পাশ করবার তৌফিক দান করে। আমরা এখনো সময় আছে নামাজ ধরি, এই নামাজের মধ্যে সুখ এবং শান্তি, এই নামাজের মধ্যে সুখ এবং শান্তি। বন্দার জন্য যত কিছু সৃষ্টি করেছে আল্লাহ তাআলা, যত কিছু বানাইছে আল্লাহ পাক রব্বুল আলামিন, সবগুলা ইমানদারে ভোগ করে। আর ইমানদারের জন্য একমাত্র নামাজ, আর ইমানদারের জন্য একমাত্র নামাজ। নামাজের মধ্যে আল্লাহ তাআলা সুখ এবং শান্তি। সম্মানিত মুরব্বীর একরাম, আসরের পর থেকে ধারাবাহিকভাবে আলোচনা চলবে ইনশাআল্লাহ। ওয়াজ মাহফিল প্রতিদিন আসে না, আর প্রতিদিন বড় বড় আলেম ওলামা ওয়াজ শুনতে আমাদের ভাগ্য জোটে না। আমরা কাজকর্ম সারি মাহফিলে আসার জন্য ইন্তেজামিয়ার কমিটির পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করছি। আর আমাদের যারা যাদের স্বেচ্ছাসেবক ভাইরা আছে, আমরা আমাদের দায়িত্বগুলো সঠিকভাবে পালন করি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে।